এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে আপনার রুই মাছ দিয়ে ফুলকপি এবং আলু দিয়ে ঝোল রেসিপি আর কি। তো বিশেষ করে আমি আপনার ফুলকপিটা ইদানিংই আমরা খেতে পারবো আর কি। আর যখন ফুলকপিটাতে আপনার গন্ধ এসে পড়বে বা একটু বয়স হয়ে যাবে বা আপনার দেখো পোকা হয়ে যাবে, তখন কিন্তু আর খাওয়া যাবে না। আর বিশেষ করে যখন পোকা হয়ে যাবে বা একটা পোকা যেহেতু দেখা যাবে, তখন আর আমার ফ্যামিলিতে এই ফুলকপিটা আনা হয় না। কারণ ফুলকপিটার মধ্যে কিন্তু অতি তাড়াতাড়ি আপনার পোকা হয়ে যায়। আর পোকা হওয়াটা কিন্তু স্বাভাবিক, কারণ একটু বৃষ্টি হইলেই কিন্তু পোকাটা হয়ে যায়। আর পোকা হইলে আমার মানে কি বলবো, এরা একটু অপছন্দ করে, কারণ পোকা জিনিসটা এরা একটু ভয় পায় আর কি। আর পোকা দেখলে তো আমরা সবাই খেতে পারি না, আর সব ফ্যামিলির মানুষও তো একরকম না, আর সবার মন মানসিকতা তো একরকম না, সবাই তো আর এই পোকামাকড়গুলো পছন্দ করে না। আর বিশেষ করে আমার বাসায় আসলে হয়তো আপনারা দেখতে পারতেন যে আমি একটু পরিষ্কার বা আপনার ভাইয়া একটু পরিষ্কার জিনিসটা পছন্দ করে, যে কোনো থালাবাটি বলেন বা যে কোনো জিনিস বলেন, বিছানা চাদর বলেন বা যে কোনো জিনিস বলেন, পরিষ্কার না করলে জানালাগুলা দেখা গেল বাইরের দিকে তাকাতে গেলে উনি যদি চোখে পড়ে যে ধুলাবালি, তখন উনি আমাকে একটু অন্যরকমভাবে তাকায় আর কি। তখন আমি মনে করি যে হয়তো ময়লা দেখছে বা ময়লা নাকে লাগছে এরকম। ময়লাটা কিন্তু নাকে দিয়ে ঢুকলে অনেকের ময়লাতে কিন্তু খুব অ্যালার্জি, বিশেষ করে আমার ময়লাতে খুব অ্যালার্জি, সেজন্য ধুলাবালিতে আমার অনেক অ্যালার্জি, আমি ধুলাবালিটা সহ্য করতে পারি না। তো আমি বেশিরভাগই ধুলাবালি যেদিন ঘর ঝাড়ি ওই দিন আমি বেশিরভাগই আমি ট্যাবলেট খেয়ে নিই অ্যালার্জির, কারণ ট্যাবলেট না খাইলে আমার ঠান্ডা লেগে যায়। আর চিংড়ি মাছ, বেগুন এই দুইটা জিনিসে তো আমার অ্যালার্জি, ফুলকপিতে আমারও অ্যালার্জি। ফুলকপিতে কিন্তু অনেক প্রচুর অ্যালার্জি, কারণ এটা সবার থাকে না, কিছু কিছু মানুষের ফুলকপিতে অ্যালার্জি। আর আমার বিশেষ করে চিংড়ি মাছটা আর বেগুনটাতে বেশি অ্যালার্জি আর কি। আর ধুলাবালিটা আমি মাস্ক ছাড়া আপনার বাসা থেকে বের হতেই পারি না, কারণ মাস্ক না পরে বাসা থেকে বের হইলে আমার ধুলাবালিটা ভিতরে ঢুকে, নাকের ভিতরে ঢুকলে হালকা একটু ঢুকলে আর এই দিনই আমার ঠান্ডা লেগে যায়, আমি আর শ্বাস ফেলাইতে পারি না, কারণ শ্বাসকষ্ট হয়ে যায় আমার। ঠান্ডাটা যখন লাগে তখন অ্যালার্জি থেকেই লাগে, সেজন্য আমি একটু চেষ্টা করি যাতে পরিষ্কার সব জিনিসই থাকে, আমার অ্যালার্জিটা যাতে না বাড়ে। অ্যালার্জিটা বাড়লে তো আপনার নাকে সমস্যা হয়, গলায় সমস্যা হয়, বিশেষ করে শরীরেও সমস্যা হয়। তো এই কারণে আর আমি অ্যালার্জির মানে যে কোনো বিষয়েই আমি যদি ধুলাবালির ব্যাপারটাতে একটু অন্যরকম থাকি, কারণ একটু মানে দূরে দূরে থাকি আর কি। তো বিশেষ করে আমার বাসায় যদি আপনারা মানে আমার বাসা তো দেখতেই পারতেছেন, ভিডিও তো প্রায়ই করা হয়, রান্নাবান্না তো করি, তো রান্নাবান্না দেখলেই তো আন্দাজ করা যায় যে আসলে আমার বাসাটা কীরকম। তো আসলে সবাই কিন্তু এরকম জানি না কে কীরকম, কিন্তু আর আমি একটু চেষ্টা করি আর কি ভালো পরিবেশে থাকার জন্য। আর আমার মন মানসিকতা এমনি একটু অন্যরকম, কারণ আমার পাঁচ বোন, পাঁচ বোনের মতো মন মানসিকতা আমার না। আমি বিশেষ করে একটু রেগে যাই আর একটু তা মানে যা বলবো সরাসরি বলে ফেলবো, তখন আমার ভিতরে বলে বলে ফেলার পরে আর আমার ভিতরে কিছু থাকে না। আমার মানে আমার বোন বলেন, আমার ভাই বলেন বা আমার মা বলেন, আমার আব্বার সাথে কখনো বিয়াদবি করি নাই বা আব্বার সাথে এরকম কোনো কখনো কথা বলে হয় নাই। আর বিশেষ করে যখন আমি বাবার বাড়িতে ছিলাম তখন আমি আমার মাকে মানে খুব মানে জারি বা দমকানো এরকম করতাম আর কি। তো যখন শ্বশুর বাড়িতে আসছি তখন মার প্রতি অনেক মায়া হয়ে গেছে, তখন থেকে আর মাকে এত দমকাই না বা রাগ যদি দেখাই আমার মার সাথে দেখাই। আর বিশেষ করে এখন দেখেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপির ফাইনাল লুক চলে আসছে। এ হচ্ছে আমার রেসিপির ফাইনাল লুক। সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।